আসসালামু আলাইকুম। কি সুন্দর G3 রুই মাছ দেখেন, ছোট বড় সব রকম সাইজ থাকে, আমরা গ্রেডিং করে দিই। G3 রুই মাছ, এই যে রুই মাছ, G3 রুই মাছ দেখেন কি সুন্দর মাছ। এই সেই সরপুঁটি, থাই পুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, এক পুঁটিরে বলে। দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, কি সুন্দর মাছ। চায়না পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ, এ মাছ লাগলে যোগাযোগ করবেন। গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ, মাছ আর মাছ, গ্লাস কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। গ্লাস কাপ মাছ। এই টাইগার মনোসেক্স তেলাপিয়া, কি সুন্দর মাছ দেখেন। প্রতিটা মাছের গায়ে 9টা করে দাগ থাকবে দেখেন, প্রতিটা মাছের গায়ে 9টা করে দাগ থাকবে। মাছ লাগলে যোগাযোগ করবেন। আমাকে এই চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। কি সুন্দর মাছ দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ এটা কার্পু মাছ, জাপানি মাছ, ট্যাবলেট মাছ, ভন্ডল মাছ একই বলে।
মিনারের মধ্যে একটাও নেই।
এই যে মিনার।
30, 37, 38, 38, 38, 39, 39।
ব্ল্যাক কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ।
গেল তুমি তো কাজা না, 9 টাকা নিতে টাকা দিয়ে কিনে নিয়ে আইছি আমি তো।
আজ তো শামুক খাবে black carp, original black carp, black carp মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। সুন্দর বড় বড় চিতল মাছ, মাছ লাগ সব রকম সাইজ আমাদের কাছে পাওয়া যায়। এটা আছে 10-12 ইঞ্চি মাছ। কি সুন্দর মাছ দেখেন, অরিজিনাল নদীর চিতল মাছ দেখেন। দেখেন চিকচিক করতেছে, কি সুন্দর মাছ দেখেন, অরিজিনাল চিতল মাছ। অরিজিনাল ভেটকি মাছ দেখেন, 4-5 ইঞ্চি সাইজ। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল ভেটকি, কুড়াল, পাতারি একই মাছে বলে।
ভিয়েতনামের ছোট কই মাছ দেখেন, কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। সে কই মাছ, ভিয়েতনামের কই মাছ। এক সাইজ ছোট নোনা ট্যাংরা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নোনা ট্যাংরা মাছ, কি সুন্দর মাছ দেখেন। দেশি মাগুর দেখেন কি সুন্দর মাছ। মাছ চিনবেন কিভাবে? প্রতিটা মাছের গায়ে র্যাক থাকবে। মাছ লাগলে যোগাযোগ করবে। দেখেন প্রতিটা মাছের গায়ে র্যাক আছে। আরও দেখেন দেশি মাগুর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আর এক সাইজ বড় শিং মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ, দেশি শিং মাছ। এটা হচ্ছে 3-4 ইঞ্চি। মাছ চাষি ভাই দেখেন অরিজিনাল দেশি শিং মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ, মাছ আর মাছ, শিং মাছ। অরিজিনাল থাই পাঙাশ দেখেন কি সুন্দর পাঙাশ। হাতে তোলা দেন।
500 আর 100 রেখে যাবা কিন্তু এক বাড়াই।